নিশাত ট্যাবলেট একটি নিরাপদ যৌন শক্তিবর্ধক ট্যাবলেট। এটি সম্পূর্ণ একটি প্রাকৃতিক ট্যাবলেট হওয়ায় এটির পার্শ্ব প্রতিক্রিয়া অত্যন্ত কম এবং নেই বললেই চলে। তো যারা যৌন দুর্বলতায় ভুগছেন, দীর্ঘক্ষণ সহবাস বা স্ত্রীর সাথে সঙ্গম করতে পারছেন না বা সহবাস করার কিছুক্ষণের মধ্যেই বীর্যপাত হয়ে যাচ্ছে, তাদের জন্য নিশাত ট্যাবলেটটি একটি অত্যন্ত সময় উপযোগী এবং কার্যকারী ট্যাবলেট। তো যারা এই ধরনের সমস্যা ভুগছেন তারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। নিশাত ট্যাবলেটটি কারা খেতে পারবে এবং কারা খেতে পারবে না, এটি কখন খাবেন, কিভাবে খাবেন, হ্যাঁ ভিডিওতে বিস্তারিত বলা হবে। তো চলুন মূল আলোচনা আসা যাক। আমাদের মধ্যে যারা অনেকেই আছে যারা একটি নিরাপদ সেক্সুয়াল ট্যাবলেট খুঁজছেন, যেই সেক্সের ওষুধ খা সেবন করার মাধ্যমে আপনার শরীরের উপর কোনো প্রভাব পড়বে না বা আপনার শরীরের কোনো ক্ষতি করবে না, তো তাদের জন্য নিশাত ট্যাবলেটটি একটি অত্যন্ত কার্যকারী ট্যাবলেট। এটি আপনার শরীরে কোনো ক্ষতি করবে না। এটি একটি অত্যন্ত প্রাকৃতিক এবং সময় উপযোগী এবং কার্যকারী সেক্সের ট্যাবলেট। নিশাত ট্যাবলেটটি যারা যৌন দুর্বলতায় ভুগছেন বা দ্রুত বীর্যস্থলন, অবসাদ বা প্রমেহ সমস্যায় ভুগছেন, তাদের জন্য এটি একটি অত্যন্ত কার্যকারী। এছাড়াও এটি যারা একবার বীর্যপাত করার পর আবার লিঙ্গ উত্থিত হয় না বা লিঙ্গ শক্ত হয় না, খাড়া হয় না, এটি তাদের জন্য একটি কার্যকারী ট্যাবলেট। নিশাত ট্যাবলেটটি আপনার বীর্যকে দীর্ঘ দীর্ঘক্ষণ ধরে রাখতে সাহায্য করবে। এটি আপনার বীর্যকে দীর্ঘক্ষণ আটকে রেখে আপনাকে একটি সঠিক এবং স্বস্তিকর সেক্সের অনুভূতি দিবে। ফলে আপনি আপনার সঙ্গীকে সুখী করতে পারবেন এবং আপনি আপনার সেক্সুয়াল বা যৌন জীবনকে উপভোগ উপভোগ করতে পারবেন। তো নিশাত ট্যাবলেটটি তৈরি করেছে hamdard ফার্মা এবং এটির প্রতিটি খুচরা মূল্য হচ্ছে পঁচিশ টাকা। নিশাত ট্যাবলেটটি আপনি যখন সহবাস বা সেক্স করবেন, দুই ঠিক দুই ঘন্টা পূর্বে আপনি দুইটি ট্যাবলেট একসঙ্গে এক কাপ দুধ সহকারে সেবন করতে হবে, তাহলে এটি আপনাকে অত্যন্ত কার্যকরী ফলাফল দিবে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে বা ভিডিওটি আপনার জন্য উপকারী হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটি লাইক দিয়ে পরবর্তী এবং নতুন নতুন ভিডিও বা ওষুধ সম্বন্ধে আপডেট পেতে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।